সুখের পেছনে ছোটে সবাই, কেউ টাকায়, কেউ সফলতায়, কেউ ভালোবাসায় সুখ খুঁজে বেড়ায়। সবার মনেই একটাই প্রশ্ন, সুখ আসলে কিসে মেলে? কোথায় গেলে মিলবে সুখ আর সুখী মানুষের দেখা? জাতিসংঘের রিপোর্ট বলছে বিশ্বের সবচেয়ে সুখী ফিনল্যান্ডের মানুষ। তারা টানা আট বছর ধরে বিশ্ব সুখ সূচকে এক নম্বরে রয়েছে। আর শুধু ফিনল্যান্ড নয়, ডেনমার্ক, আইসল্যান্ড, নরওয়ে এবং সুইডেনের নামও বরাবরই থাকে এই তালিকার শীর্ষে। প্রশ্নটা হলো, এমন কি আছে এই নর্ডিক দেশগুলোতে? এখানকার মানুষেরা এত সুখী কেন? অনেকেই ভাবতে পারেন এ দেশগুলোতে হয়তো মানুষের আয় অনেক বেশি এবং সবার প্রচুর টাকা পয়সা আছে। আবার কেউ মনে করতে পারেন তাদের হয়তো কোনো সমস্যাই নেই, কিন্তু বাস্তবতা আসলে একটু ভিন্ন। নর্ডিক দেশগুলো সুখের রহস্য কেবল অর্থ বা প্রাকৃতিক সৌন্দর্য লুকিয়ে নেই। তাদের সবচেয়ে বড় শক্তি একটি পরিকল্পিত ও কার্যকর সমাজ ব্যবস্থা, অনেক গভীর সামাজিক মূল্যবোধ এবং এমন একটি সরকার যে সবসময় জনগণের পাশে দাঁড়ায়। তাহলে কি সুখী হওয়ার পেছনে টাকা বা সম্পদের ভূমিকা নেই? অবশ্যই টাকা পয়সা জীবনে অত্যন্ত জরুরি, কিন্তু শুধুমাত্র অর্থনৈতিক উন্নতি যে মানুষকে সুখী করতে পারে না, তার বড় উদাহরণ যুক্তরাষ্ট্র, চীন বা জাপানের মতো দেশগুলো। শক্তিশালী অর্থনীতির এই দেশগুলো কিন্তু নর্ডিক দেশগুলোর ধারের কাছেও নেই। নর্ডিক দেশগুলোতে নিরাপত্তা একটি বিশেষ অনুভূতি। একজন সাধারণ মানুষ জানেন সেখানে অসুস্থ হলে তার চিকিৎসা নিশ্চিত, চাকরি হারালেও তাকে পথে বসতে হবে না, তার সন্তানের ভবিষ্যৎ নিয়েও তিনি নিশ্চিন্ত। যেখানে মানুষ জানে যে কঠিন সময়ে রাষ্ট্র তার পাশে আছে, এজন্য সেখানে স্বাভাবিকভাবেই তারা বেশি সুখী হয়। মনে করুন আপনি এমন এক দেশে থাকেন যেখানে চিকিৎসার জন্য আপনাকে সারা জীবনের সঞ্চয় হারাতে হবে না। আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনার সন্তানের শিক্ষার খরচ নিয়ে মাথা ঘামাতে হবে না। এরকম নিশ্চয়তা থাকলে আপনার মনেও সুখ আসবে। শুধু তাই নয়, নর্ডিক সমাজে মানুষ মানুষকে অন্ধবিশ্বাস করে, আর এটা কেবল আত্মীয় বা বন্ধু বান্ধবের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং রাস্তার অচেনা মানুষটার প্রতিও তাদের গভীর বিশ্বাস। সেখানে একজন মানুষের প্রতি আরেকজন মানুষের সম্মান, সহমর্মিতা এবং আস্থা, এই জিনিসগুলোই তাদের সমাজকে আরও সুখী এবং শক্তিশালী করে তোলে। সুখী হওয়ার আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো নারীর প্রতি সম্মান এবং নারী পুরুষ সমতা। নর্ডিক দেশগুলোতে পুরুষ এবং নারী কর্মক্ষেত্রে সমান সুযোগ পান। আর একটা মজার বিষয় হলো, একজন বাবা সন্তান জন্মের পর ঠিক ততটুকু ছুটি পান যতটুকু একজন মা পান। চাকরি নিরাপত্তা থাকায় কেউ ওভারটাইমের চাপে জীবনকে ভারাক্রান্ত করে না। এদের কাজ ও ব্যক্তিগত জীবনের একটা সুন্দর ভারসাম্য থাকে, যেটা সবার জন্য সুখের মূল মন্ত্র।
এই দেশগুলোতে সরকার শাসক নয়, বরং জনগণের বন্ধু এবং সহযোগী হিসাবে কাজ করে। এদেশের প্রশাসন স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত, যেখানে সরকারের ওপর জনগণের ভরসা অটুট থাকে। আর এগুলো দেশের মানুষ নিশ্চিন্ত থাকে যে আইনের প্রয়োগ কঠোর হলেও নাগরিকদের সম্মানের সঙ্গে দেখা হয়। ফলে মানুষ আতঙ্কিত হয়ে নয়, বরং নিশ্চিন্তে জীবন কাটাতে পারে। নর্ডিক দেশগুলোতে শিক্ষা শুধুমাত্র চাকরি পাওয়ার মাধ্যম নয়, সেখানে শিক্ষা হলো একটি স্বাধীনতা আনন্দের মাধ্যম। এদেশের ছাত্ররা শেখার আনন্দ উপভোগ করে, সেটি আবার প্রতিযোগিতার চাপে পড়ে নয়। বিশ্বে অনেক উন্নত দেশে উচ্চশিক্ষার জন্য বিশাল ঋণ নিতে হয়, আর নর্ডিক দেশগুলোতে বিশ্ববিদ্যালয় পর্যন্ত শিক্ষা প্রায় বিনামূল্যে পাওয়া যায়। কিন্তু এই সুখী সমাজকে নর্ডিক দেশগুলো এমনি এমনি পেয়ে যায়নি। এটা দীর্ঘদিনের পরিকল্পনা, সঠিক নীতি আর জনগণের পারস্পরিক আস্থার ফল, যা ধীরে ধীরে তৈরি হয়েছে বহু বছরের প্রচেষ্টায়। এখন প্রশ্ন হলো, আমাদের মতো দেশগুলো কি এমন হতে পারে না? অবশ্যই পারে। তার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, ন্যায় বিচার, সরকারের সদিচ্ছা এবং আমাদের নিজেদের মধ্যে পারস্পরিক বিশ্বাস। সুখের রহস্য আসলে তেমন গোপন কিছু নয়। এই রহস্য লুকিয়ে আছে আস্থায়, বিশ্বাসে, ভালোবাসায় আর একসঙ্গে গড়ে তোলার গল্পে। আপনার কি মনে হয়, আমাদের নিজেদের সমাজকে আরো সুখী করতে আমরা কোনো ধরনের পরিবর্তন আনতে পারি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।